হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি কলকাতা। তো কলকাতার নিউ টাউনে এখন আছি। তো এই দেখো নিউ টাউনে। তো আমরা এখন যাচ্ছি বড়দিদের বাড়ি। আমার বড়দি বাড়ি লোকনাথ পুজো আছে 1 তারিখে, 2 তারিখে পুজো। কালকে ভোট আছে দেখে আজকেই এসেছি। তো দেখো আমরা কজন এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আমার দিদি, এই হচ্ছে আমার কাকি। সব বাস থেকে নেমে ওনাদের অবস্থাটা খারাপ হয়ে গেছে। তো এই দেখো, এই হচ্ছে আমার মা, এই হচ্ছে আমার মামা, আর এই হচ্ছে আমার শাশুড়ি মা, এই হচ্ছে আমার ছেলে, এই হচ্ছে আমার দিদির মেয়ে, এই হচ্ছে আমার কাকার মেয়ে। তো এই হচ্ছে আমাদের পুরো পরিবার, সবাই যাচ্ছি দিদি বাড়িতে। তো এই দেখো আমি আছি নিউ টাউনে। ওই দেখো হোটেল। তো আমাদের এখন এইখান দিয়ে টোটো ধরতে হবে, সামনের দিকে যেতে হবে টোটো ধরে। তো এই দেখো আমার দিদির মেয়ে ভিডিও বানাচ্ছে।
পিৎজা খাবো।
আমার মেয়ে এসছে পিৎজা খাবে। হ্যাঁ ঠিক আছে, খাওয়াবো, সব খাওয়াবো, চলো। এই দেখো, এই হচ্ছে নিউ টাউন। দেখো এই হোটেল আছে এখানে। তো আমার মেয়ে বলছে এখান থেকে পিৎজা খাবে। তো আমার দিদি বাড়ি যাওয়া অবধি তোমাদেরকে সব দেখাবো। আগে থেকে কিছু দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে বেরিয়েছি। আর ট্রেনের ভিতরে আমিও দাঁড়িয়েছি, ট্রেনও ঢুকে পড়েছে, ভিডিও করার সময় পাইনি। আর ট্রেনের ভিতরে এত ভিড় ছিল, তাও সময় পাইনি ট্রেনের ভিতরে। তারপরে উঠেছি বাসে, বাস থেকে নেমে তোমাদেরকে দেখাচ্ছি। তো বাসেও প্রচুর ভিড় ছিল, তো ভিড় ছিল দেখে আমি কোনো ভিডিওই করতে পারিনি। তো এখন দিদি বললো যে এখানে দাঁড়া, এখানে দাঁড়িয়ে ভিডিও বানা, তারপরে চল দিদি বাড়ি। তো এখন যাব দিদি বাড়ি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, আমার দিদি বাড়ি কোথায় তোমাদেরকে দেখাবো। অনেকটা দূর এসেছি হাঁটতে হাঁটতে। তো টোটো সামনেই আছে, তো টোটো সামনে আছে, তোমাদেরকে দেখাচ্ছি সব হেঁটে হেঁটে যাচ্ছে। ওই দেখো এখানে আমার মামা, আমার শাশুড়ি আর আমার ছোট কাকি প্রথমবার এসছে কলকাতাতে। আমার দিদি বাড়ি প্রথমবার এসছে। আমি তো প্রতি বছরই আসি, তো প্রতিবারই আসি ওদের লোকনাথ পুজোতে। ওদের বাড়ি লোকনাথ পুজো হয়, বড় করেই করে লোকনাথ পুজো। পরশুদিনকে পুজো হবে, আমি পুরো ভিডিওটা দেখাবো তোমাদেরকে পুজোর। এ দিদি টোটো কোথায় রে?
হ্যাঁ, টোটো কোথায়? কেন টোটো নাই? এ টোটো নাই? তো চলো, কোনো ব্যাপার না, ব্যাগ নিয়েও যাবো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেও যাবো। আমার ছেলেটা মনীষী না, মার কষ্ট বোঝেই না। তো এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। চলো এখন উঠবো টোটোতে। এদি আর কত দূরে? না এবার ছাড়। তো এই দেখো ব্যাগটা নিয়ে নিল, আমাকে বলছে তোমার দ্বারাই হবে না। বেশ সুন্দর লাগছে সবার সঙ্গে যেতে যেতে, হাঁটতে হাঁটতে। হ্যাঁ, তো আমরা সবাই মজায় মজায় হাওয়া খেতে। এ দিদি, টোটো কোথায়? টোটো? হ্যাঁ। ও মা, এতগুলো মানুষ হাঁটে হাঁটে নিয়ে চলে আসলাম। তো দেখো 20 টাকা করে বাঁচিয়ে ফেলেছি। সবাই হেঁটে হেঁটেই চলে এসছে দিদি বাড়ি। এখনো আসিনি, অনেকটা দূর আছে, এখনো খাল পার হতে হবে। এ দিদি, এখনো দূর আছে, খাল পার হতে হবে, দাঁড়া।
কেন আমরা কি বসে রয়েছি?
না, তো চলো এখন খাল পার হতে হবে।
মাসি চলো পার্কে যাই।
কোথায়? ও এখানে পার্ক আছে নিউ টাউনে, টিকিট না হলে ঢুকতে দেয় না। দেখো কত মানুষ যাচ্ছে আমার দিদি বাড়ি। দেখো কত বড় বড় বিল্ডিং। আগে যখন এসেছিলাম তখন এইসব বাড়ি ঘর কিছুই ছিল না, এ মনে হয় মাসে মাসেই হয়ে যাচ্ছে ঘর বাড়ি সব, না দিদি? মাসির গলায় জোর আছে।
কোন দিকে? এদিকে?
হাতটা লেগে গেল। তো চলো কি সুন্দর দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো। না, আমার দিদি বাড়ি প্রথমবার আমি এত লোক নিয়ে যাচ্ছি। আমার কাকি দেখো, আর আমার কাকি দেখো লজ্জা পাচ্ছে, প্রথমবার জামাই বাড়ি যাচ্ছে তো তার জন্য। কাকি প্রথমবার জামাই বাড়ি যাচ্ছে আমার কাকি, তো একটু লজ্জা পাচ্ছে। আর দেখো আমার ছেলে দুটো ব্যাগ নিয়ে হাঁটছে, আমার কাছে দিয়ে গেছিল, আবার যেই দেখলো ভিডিও করছি, পারছি না একটা হাতে ফোন ধরতে আর ব্যাগ ধরতে, নিয়ে চলে গেল ব্যাগটা। আজকে ট্রেনের মধ্যে যা হয়েছে, এই যে আমার কানে হেডফোন দেখছো, হেডফোনটা আমার দিদির মেয়ের কাছে ছিল। তো আমরা নামবো ট্রেন থেকে, তো ট্রেনের উপরে ব্যাগ রেখেছিল, সে ব্যাগ নামাতে গিয়ে ও হেডফোন রেখেছে ওর জিন্সের প্যান্টের পকেটে, তোর মনে নেই। সে ব্যাগ নামিয়ে যেই নামবো ওরকম সময় বলে, মাসি হেডফোন কোথায় রেখেছে, হেডফোন কোথায় রেখেছে। সেই ট্রেনের ভিতরে সব জায়গায় খোঁজাখুঁজি আরম্ভ হয়ে গেল। তারপরে খুঁজে পেলো ওর প্যান্টের পকেটে আছে। সেটা তো গেলই।
নামলাম ট্রেন থেকে, বাসের ভেতরে বাসে উঠলাম, আমার ছেলের কাছে আমার পার্সটা দিয়ে আমি মোবাইলটা হাতে নিয়েছিলাম, সে পার্সটা আমার ছেলে ব্যাগে রেখেছে, আমি ভেবেছি আমি স্টেশনে হয়তো ফেলে দিয়েছি। তো সেই আর বাসের মধ্যে চিল্লাচিল্লি আরম্ভ করছি, আমার পার্স রেখে এসেছি, তা পার্স রেখে এসেছি। তারপরে দেখলাম কি ব্যাগে আমার ছেলে খুঁজলো, বলে ব্যাগেই আছে। আমার ছেলেরও ভুলো মন, মনে থাকে না। বাড়ি থেকেই বেরিয়েছি, কার মুখ দেখে বুঝতে পারছি না। তো বাড়ি থেকে যখন বেরিয়েছি অটোতে, আমরা ফোন করে এনেছি অটো, আমরা ছজন আছি, রাস্তায় আরো কজন ছজন ছিল, ওদেরকে উঠিয়ে নিয়ে চলে গেছে। আমাদেরকে ফোন করে বলে তোমাদেরকে তো নিয়ে আসলাম এক্ষুনি। আজকের দিনটাই খারাপ। এইখানটা আসার খুব শখ, এখানে একটা হোটেল আছে নিউ টাউনের হোটেলে চাউমিন রান্না হয়, আমার খুব শখ হোটেলে খাবার, কিন্তু সময়ই হয়ে পায় না। দিদিদের বাড়ি গেলে পরে একদিন দুদিনের জন্য আসি, আর আসাই হয় না। আমার জামাইবাবু বলে তো চলো খাইয়ে নিয়ে আসি চাউমিন, কিন্তু আসতে পারি না, সময় হয় না। আর গরমের ভিতরে আসতেও ইচ্ছা করে না। সুভাষচন্দ্র বসুর উদ্যান। প্রথমে যখন আসতাম তখন একদম বাড়ি ঘর ছিল না, পুরো জঙ্গলের মতন ফাঁকা ফাঁকা ছিল, ঘাস ছিল শুধু। আর এখন বিল্ডিং এ বিল্ডিং এ ভরে আছে। দেখো আমার মেয়ে খাবে লিচু, দেখো লিচু খাবে, তো আমার শাশুড়িকে ধরেছে লিচু খাবো, তো এখন লিচু কিনে দিতে হবে। তো এই দেখো লিচু নিয়ে চলে যাচ্ছে। তো এখন আমরা যাবো খাল পাড়ে। আর এদিকে তো এর আগে দেখলাম আমরা যখন এসেছিলাম তখন এইরকম ছিল, এরকম মাঠ ছিল, শুধু শুকনো মাঠ। আর এই দেখুন আগে এটা ছিল বাঁশের চার, 1 টাকা দিয়ে ওপারে যেতে হতো। তো এখন এখানটায় কি সুন্দর ব্রিজের মতন করে দিয়েছে। তার বেশি দূর নেই, দিদি বাড়ি চলে এসেছি প্রায়। আর আগে চলে গেছে আমার মা, আমার দিদি, মামা, আমার পরে আমি, আমার শাশুড়ি মা, আমার দিদির মেয়ে আর কাকা মেয়ে আসছে। এবার ঘরে গিয়ে খাস কেন বা? তো দেখো রাস্তা দিয়ে খেতে খেতে যাচ্ছে। তো এই দেখো এইখানেও বৃষ্টি হয়েছে, রাস্তাটা ভেঙে গেছে। এটা হচ্ছে শহরের রাস্তা, দেখো ভেঙে গেছে তাও। তো দেখো বৃষ্টি হয়েছে, গাড়ি যাচ্ছে জল ছিটাতে ছিটাতে। তো দেখো লিচুগুলো সব একা একা খেয়ে নিল, তো দাদাকেও দিল না, কাউকে দিল না। রাস্তা দিয়ে আস্তে আস্তে খাওয়া হয়ে গেল। আর 5 মিনিট লাগবে আমার দিদি বাড়ি যেতে। সন্ধ্যা লেগে গেছে এখন।
কেন তুমি জানো না কত দূরে? আমার মেয়ে জিজ্ঞেস করছে মাসি বাড়ি আর কত দূরে। তো আমরা হেঁটে হেঁটে আসি না, তো টোটোতে করে আসি, তার জন্য তাড়াতাড়ি চলে আসি। তো সবাইকে নিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি, এত লোকজন আছে না, কথা বলতে বলতে চলে এসেছি। আমিও বলেছি টোটোতে যাব, কিন্তু টোটোতে আমার দিদি বলে টোটোতে কোথায় যাবি, চলেই তো এসেছিস। মা বলছে দিদি বাড়ি সবাই লাইন দিয়ে ঢুকছে। তোমার দিদি বাড়ি সবাই এই সময়টাই আসি বেশি, লোকনাথ পুজোতেই। তাছাড়া এমনি কোনো পুজো সেরকম করে হয় না ওদের বাড়ি। আর লক্ষ্মী পুজোটা বড় করে হয়, লোকনাথ পুজো দুটো পুজোই হয়। তো লক্ষ্মী পুজোয় আসা হয় না, কারণ আমাদের বাড়িতেও পুজো থাকে। সন্ধ্যা লেগে গেছে, ওইখানে ভিডিওটা কালো কালো হয়ে যাচ্ছে, তাতেও কিছু হবে না। আমি তোমাদেরকে দেখাবো আমার দিদি বাড়ি আর কত দূর আছে। রাস্তা শেষ হচ্ছে না, আমার কোনো দোষ নেই, এটা আমার পায়ের দোষ, আমি হাঁটতে পারছি না তাড়াতাড়ি। তো দেখো কি সুন্দর ফুল গাছ ফাছ সব এখানে। আমার মেয়ে ব্যাগটা নিয়ে চলেই এলো, কাউকে দিল না ব্যাগটা। আমার শাশুড়ি প্রথমবার এসছে তো, তাও আবার টোটো না করে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসলো আমার দিদি, নিয়ে এসছে। তো বলছে কত দূর তোর দিদি বাড়ি, রাস্তাই শেষ হচ্ছে না। তোমার দিদি বাড়ি একটু ভিতরের দিকে, নিউ টাউন থেকে ভিতরের দিকে। তো তোমাদের দাদা ভাই বলছে যাও তোমরা একাই যাও, আমাকে নিলে না সঙ্গে করে। তো তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, তার জন্য আসলো না। ও থাকলে ও আসতো, বলেছিলাম আসতে, তোমাদের দাদা কাজে গেছে, ইউপি গেছে। তো চলেই এসছি। এ বাবা কত কাদা দিদিদের রাস্তায়, এখানে রাস্তাটা ঠিকই করে না মনে হয়, খুব কাদা, গ্রামের রাস্তার মতো। এর থেকে আমাদের ওইখানে গ্রামের বাড়ি আরো ভালো, গ্রামের রাস্তা আরো ভালো। তো দেখো কি কাদা দেখাচ্ছে, ওই দেখো প্রচুর কাদা। তো আমি চলে এসেছি আমার দিদি বাড়ির সামনে। তো এই দেখো আমার দিদি বাড়ি, এই হচ্ছে দোতলায় কাজ করছে। তো চলো যাই ভিতরে। তো ফাইনালি চলেই এসেছি আমার দিদি বাড়ি। তো এই দেখো আমি চলে এসেছি আমার দিদি বাড়ি। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার দিদি কোথায় গেল, আমার জামাই চলে যাচ্ছে কেন? তো এই হচ্ছে আমার বড়দি, অনেকেই দেখেছো আমার ভিডিওতে।
হ্যালো।
তো এই দেখো আমার ছেলে মেয়ে, দেখো ছেলে একদম কষ্ট হয়ে গেছে, আমার দিদিরও কষ্ট হয়ে গেছে। এই হচ্ছে আমার বড় জামাইবাবু, এই হচ্ছে ওই দেখো, এটা হচ্ছে দিদির মেয়ে। আর তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা, দেখাবো এখন তোমাদেরকে। ওই দেখো মন্দির, এই দেখো, এই হচ্ছে আমার দিদির মন্দির। তো এই হচ্ছে লোকনাথ বাবা। কালকে এনাকে গঙ্গার জল দিয়ে দুধ দিয়ে স্নান করানো হবে। কালকে না তো পরশুদিন, কালকে না পরশুদিন হবে গঙ্গা জল দিয়ে দুধ দিয়ে স্নান করানো। আমার দিদির মন্দির এইটা। সব থেকে আমার এদের ঘরের এই জিনিসটাই পছন্দ হয়। তোমরাও কমেন্ট করে বলবে আমার দিদির ঠাকুর ঘরটা কেমন হয়েছে। এইটা হচ্ছে চোখ কেড়ে নেওয়ার মতন জিনিস, কি সুন্দর লাগছে। ও লাইটটা এরকম করছে কেন ওই ঘরে?
এই ঘরে একটা লুজ হয়ে গেছে।
এই হচ্ছে আমার দিদির ঘর, এই একটা বেডরুম।
বাড়ি ঘর।
হ্যাঁ দাঁড়া না বাবা, ভাঙাচোরা বাড়ি ঘরে দেখাবো। তো আমার বড়দির মেয়ে বলছে ভাঙাচোরা বাড়ি ঘর দেখাচ্ছে। তো এই দেখো তোমাদেরকে দেখো, কোথায় গেল ছবিটা? ওই দেখো ছবি, গণেশের ছবি, এটা আমার দিদির মেয়ে এঁকেছে। তো এই দেখো এগুলো আমার দিদির মেয়ে এঁকেছে। এই হচ্ছে একটা রুম, আর একটা রুম দেখাচ্ছি তোমাদেরকে। না আমি খাবো না। তো আমার দিদি দেখো বলছে তুই ভাত খাবি? দিদি তুই বরাবরই জানিস আমি বেশি খাই, আমার খিদে পায়। তো এই দেখো আর একটা রুম, এই ছবিগুলো এঁকেছে আমার দিদি। সব এসে বসে আছে। তো এখন যাবে সব হাত পা ধুতে বাথরুমে যাবে। তো এই হচ্ছে, না বাবা বাথরুমে যাওয়া দেখাবো না, না এখন রাত হয়ে গেছে, ছাদের উপরে তো দেখাবো না পরে।
মারলে কিছু হবে না, শক্ত হয়ে গেছে, আমি দেখেছি।
তো এই হচ্ছে বাথরুম, দরজা বন্ধ আছে। ভাড়াটা কোথায় গেল জামাই ভাই ঘরে? দুটোই।
একটা আছে,
তো দেখো এটা ভাড়া ভাড়া ছিল, তো খালি করে দিয়েছে পুজোর জন্য। তো এই দেখো এটা ভাড়া ছিল দেখে তো কাজ হয়নি সেরকম একটা।
ওই পাশেরটা আছে।
আর একটা ঘরে ভাড়া আছে। এই হচ্ছে আমার দিদি ছোট্ট একটা রান্নাঘর, দেখতেই পাচ্ছ।
জল শরবত দিয়ে দুটো দিয়ে দুপাশে।
বাবা দাঁড়া না। তো আমার দিদির মেয়ে এখন জল দেবে সবাইকে, ফ্রিজ থেকে জল বের করছে। আমাকে এক ঠেলা মেরে সরিয়ে দিল, বলে সরো না ছোট রান্নাঘর দেখাচ্ছ। তো এই দেখো ছোট হলেও কি হবে, সব থেকে সুন্দর জায়গা। কে থাকে এই ঘরে?
তাই। আর তোমাদেরকে প্রথমবার বলছি, আমার দিদির মেয়ে প্রথমবার আমার মোবাইলের সামনে আসলো। ও কোনোদিনও ভিডিওর সামনে আসে না, ও হয়তো ভুলে গেছে। ওই দেখো যেই বলেছি মুখটা লুকাতে আরম্ভ করেছে। তোমার মেয়ে যাবে বাথরুমে, ছাদে আবার নতুন করে বাথরুম বানানো হয়েছে, দুতলা করেছে সেইখানেই। তো এই দেখো যাচ্ছে ছাদে।
বাইরের লাইটটা জ্বলছে না।
তো চলো আমিও যাই ছাদে, তো চলো যাই। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, নতুন করেছে উপরে। হ্যাঁ হ্যাঁ, আমি তোরে তো দেখাই নাই না। তো এই দেখো নতুন করে করেছে কিছুদিন আগে, এক মাস হয়েছে, ছাদ ঢালাই দিয়েছে। তো চলো উপরেও গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে দুতলা, আমার উপরে এই দেখো তিনতলায় চলে এসেছি। কি ও আমার জামাইবাবু বলে আমার জন্য স্পেশাল বাথরুম বানিয়েছে। আচ্ছা ঠিক আছে, যাবো, এখন যাবো না। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার জামাইবাবুর গাছগুলো। তো এই দেখো আমার জামাইবাবুর গাছ, কি সুন্দর ফুল ফুটেছে, দেখো সব ফুল গাছ। তো এই কোনটা জানো, এই ফুল গাছটার নাম জানি না, এই ফুল গাছটার নাম জানি না, কিন্তু এর পাঁচটা ফুল গাছ আমার জামাইবাবু চুরি হয়ে গেছে, ছাদ থেকে কে নিয়ে চলে গেছে। এইটা কি ফুল?
ওইটা তো গঙ্গা, ওই দেখো সাদা লাল দুটো কলমের
কোনটা কোথায় রে দিদি? ওই যে সাদাটা দেখায়নি।
সাদা লাল একটা
তো এই দেখো কি ফুল, এগুলোর নাম জানি না। যাই হোক হবে, যাই হোক অ্যাডোনিয়াম।
উচ্চারণ করতে গিয়েও দাঁত ভেঙে গেল।
আমি একটু তুতলা আছি, নাম বলতে পারছি না। অ্যাডোনিয়াম না, ওরকম ভাবিস কেন আমারে।
এটা দেখো একটা গাছে দুরকম ফুল ফুটে, সাদা আরো ফুটবে।
এই দেখো কি সুন্দর একটা গাছে দুটো ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যা লেগে গেছে দেখে ভালো আসছে না, কিন্তু তাও ভালো আসছে দেখতে। তো চলো যাবে, লাইট বন্ধ করবে না। তো চলো এখন নিচে যাই। না আরো গাছ আছে, তো চলো দেখো আরো গাছ আছে। এই দেখো কি সুন্দর গাছ, এই দেখো ফুল গাছ, পুরো ফুলের বাগান। দেখো এই জুঁই ফুল, আহা কি সেন, এটা কি কি সুন্দর গন্ধ জুঁই ফুলটা। এই দেখো আরো, কত রকমের ফুল গাছ, তো কত রকমের ফুল গাছ। এই ফুল গাছ সব আমার দিদি বাড়িতেই দেখা যায়। এদিকটায় কারোর বাড়িতে অতটাও ফুল গাছ দেখতে পাই না, কিন্তু আমার দিদি বাড়িতে দেখতে পাই, কারণ আমার জামাইবাবু ফুল গাছ পছন্দ করে বেশি। ফুল গাছ না, এমনি গাছ ফাছ যে কোনো গাছই উনি পছন্দ করে বেশি। সেই সাইডে যায়, সাইড থেকে মাটি নিয়ে আসে, গোবর সার কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে আসে, নিয়ে এসে তারপরে এইখানে দেয়, গাছে দেয়। কি কি ওষুধ লাগবে না লাগবে চাষিরাও মনে হয় ওরকম জানে না, আমার জামাইবাবু যেরকম জানে। সব সময় গাছগুলো যত্ন করতে থাকে, সাইডে যায়, ঠিকাদারি কাজ করে আমার জামাইবাবু, ঠিকাদার। যখন বাড়িতে আসে ঘুম থেকে উঠেই আগে ফুল গাছগুলো দেখতে আসে। চলো এখন নিচে যাচ্ছি, নিচে যাব। তো আমার এখান দিয়ে নামতে ভয় লাগছে, নিচে পাশ দিয়ে কিছু নেই তো। ওই দেখো, তো এই হচ্ছে দুতলাতে আবার চলে আসলাম। তো দোতলাতে আগে ছিল এরকম ছিল না, দেখো আগে শোয়ার জন্য খুব অসুবিধা হতো, এদের বাড়ি আসলে ছাদে একদম ঢালাই বিছানা হতো, ছাদে সবাই বিছানা করতো, এক জায়গায় সব ঘুমাতাম। আর এখন দেখো পিলাই পেতে দিয়েছে আমার জামাইবাবু, একটা না দুটো, এখন শোয়ার কোনো অসুবিধা হবে না। দুটো না তিনটে, আর একটা দেখাচ্ছি। এগুলো আমার জামাইবাবুর দ্বারাই হয়। ওই দেখো, কিন্তু খুব ভালো করেছে উপরটা, নিচে অতটাও জায়গা নেই, ছোট জায়গা। চলো নিচে যাচ্ছি এখন। তো এখন নিচে চলে এসেছি, তো এখন জল খাবো, হাত পা ধোবো। মা কি খাচ্ছিস রে তোরা? তো এই দেখো গ্লুকন-ডি খাচ্ছে সবাই। না তোমরা খাও, একটু গ্লাসটা দেখাও গ্লুকন-ডি কে দেখাচ্ছে? ওই দেখো গ্লুকন-ডি খাচ্ছে। ও তো দেখো আমার মামা এসে হাঁপিয়ে গেছে, গ্লুকন-ডির জল খাচ্ছে। দেখো আমার দিদির ঘর ভরে গেছে, শুধু আমরাই এসেছি এতে এরকম, এখনো আরো লোক বাকি আছে। আমার দিদির যা এদি তো দিদি তো যা কখন আসবে রে দিদি? তো আজকে আসবে আমার দিদির শাশুড়ি আর দিদির দেওরের ছেলে। দেখো গ্লুকন-ডি গুলাচ্ছে। কার্পেট, ও সরি কার্পেট, আমি ভাবলাম টাইলস বসেছে না, প্রথমে এরা এই কালার করা ছিল তো প্রথমে ওই রকম ছিল, তাই এখন এরকম করে দিয়েছে। আমি ভাবলাম টাইলস টাইলস লাগানো। দে বাবা আমার দিবি না, তখন দিদির মেয়ে দিতে গিয়ে নিয়ে চলে গেল, যে আমি ভিডিও করছি দেখে আমাকে দেবে না। ঠিক আছে আমি অপেক্ষায় থাকবো, আমি ভিডিও চালু করে রাখবো, তুই যখন দিবি আমি তখনই খাবো। ঠিক আছে আমি বসলাম। তো দেখো আমাকে দেবে না বলছে, তা আমিও ভিডিও বন্ধ করবো না।
দেখো দেখো দেখো, তুই না দিস তাতে গেছে আমার দিদি, দিদি দেবে, তুইও দিবি না? হ্যাঁ নে অনেক। তাই দেখো ওগুলো কিন্তু দিচ্ছে। তো সবাই নিয়েছে, সব থেকে ছোট যেটা ওকেই দেওয়া হয়নি, ওর মুখ কালো করে বসে আছে। তো ঠিক আছে, আমার ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata bye bye, tata bye bye. তো আমাদের জামা কাপড় ছাড়া হয়ে গেছে, আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এই যে আমি ফোন নিয়ে বসে পড়েছি, এখন দেখবো বসে বসে।
তো এখন দেখবো ফোন। তো চলো টাটা বাই বাই।